আজকের ভিডিওটি ভাই যেসব ব্যক্তিরা আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখতে পারবেন সেই সব ব্যক্তিরা ভাই একটা নতুন ইন্টারেস্টিং নলেজ কিন্তু আজকের ভিডিও থেকে আপনারা নিয়ে যাবেন। তো যাই হোক ভাই, ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। আপনারা থাম্বনেল দেখে বুঝেই নিয়েছেন ভাই এতদিন পর্যন্ত আমরা কি করেছি, টেক্সট আমরা চ্যাট জিপিটিকে কোনো একটা স্টোরির জন্য আমরা সেটা অ্যাপ্লাই করেছি, চ্যাট জিপিটি একটা স্টোরি দিয়েছে, সেই স্টোরিকে আমরা ইমেজ জেনারেট করার জন্য সেটা প্রম্পট চেয়েছি, প্রম্পট দিয়েছে, সেই প্রম্পটগুলো থেকে আমরা ইমেজ জেনারেট করেছি, সেই ইমেজ থেকে আমরা ভিডিও কনভার্ট করে তবে আমরা এডিটিংয়ের সফটওয়্যারে গিয়ে এডিট করে তারপরে সেই ভিডিওটাতে ভয়েস ওভার দিয়ে আমরা ভিডিওটাকে আপলোড করেছি। ঠিক আছে, বিরাট একটা লম্বা প্রসেস। আজকের ভিডিওতে ভাই শুধুমাত্র টেক্সট টু ভিডিও, আপনারা থাম্বনেলে দেখে নিয়েছেন টেক্সট টু ভিডিও, শুধু আমরা টেক্সট নেবো, স্টোরি নেবো এবং সেখান থেকে আমাদের পুরো ভিডিও ভাই এক ক্লিকে জেনারেট হবে, একটা ক্লিকে জেনারেট হবে। ঠিক আছে, খুব গুরুত্বপূর্ণ ভিডিও ভাই, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। সর্বপ্রথম আমি এই ভিডিওটা ক্রিয়েট করার আগে একটি ভিডিও ক্রিয়েট করে টেস্ট করেছি, সেই ভিডিও ক্লিপটি প্রথমে দেখে নিন।
একটি ঘন জঙ্গলের মধ্যে দুই বন্ধু রবি এবং অমিত প্রায়শই সন্ধ্যায় দেখা করতে যেত। একদিন তারা গভীর বনে প্রবেশ করে এবং খুঁজে পায় একটি আহত হরিণ। তাদের সাহায্য করার জন্য তারা নিজেরা নিজেরা মিলে হরিণটিকে সেবা দিতে লাগল।
এই যে ভিডিও ক্লিপটি আপনারা দেখলেন ভাই, একদম রিয়েলিস্টিক মনে হচ্ছে, কারণ এতদিন পর্যন্ত যে স্টোরিগুলো ফ্যাক্ট স্টোরির ওপরে অনেক চ্যানেল আপনারা পেয়ে যাবেন যারা ফ্যাক্ট ভিডিও আপলোড করে, বাট সেখানে যে ক্যারেক্টারগুলো থাকে সেগুলো কার্টুন কার্টুন টাইপের মনে হয়। কিন্তু আজকের ভিডিওতে ভাই এমন একটা প্রসেস আমি দেখাবো আপনাদেরকে যেখানে পুরো রিয়েলিস্টিকের মতো লাগবে। ঠিক আছে, তো খুব গুরুত্বপূর্ণ ভিডিও ভাই, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। সমস্ত প্রসেসটা আজকে ভাই একদমই নতুন। ঠিক আছে, তো চলুন এবার আমি স্ক্রিন রেকর্ডটা এখানে অন করে দিয়েছি। দেখুন, সর্বপ্রথম আমাদেরকে একটা স্ক্রিপ্ট দরকার। স্ক্রিপ্টের জন্য আমরা এতদিন পর্যন্ত কি দেখেছি ভাই, চ্যাট জিপিটি। ঠিক আছে, আমরা সবাই জানি চ্যাট জিপিটি। আজকের ভিডিওতে আমি চ্যাট জিপিটি আপনাদেরকে বলবো না, আপনি চাইলে চ্যাট জিপিটি থেকেও কিন্তু স্টোরি নিতে পারেন, কিন্তু আজকের ভিডিওতে একটা নতুন সফটওয়্যারের কথা আমি আলোচনা করবো এবং আপনাদেরকে জানাবো, যেটা আপনারা প্লে স্টোরে কিন্তু অ্যাভেলেবেল রয়েছে, প্লে স্টোরে পেয়ে যাবেন। প্লে স্টোরটি ওপেন করছি আমি। ওপেন করার পর এখানে সার্চ অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর খুব ইজি প্রসেস ভাই, বাংলা ভাষাতে আমি সহজ সরল ভাষাতে বোঝাচ্ছি আপনাদেরকে, একটু ধৈর্য সহকারে শুধুমাত্র ভিডিওটা দেখুন, পুরো একদম একটা নতুন নলেজ নিয়েই যাবেন। তো এখানে শুধুমাত্র সার্চ করবেন ভাই, দেখুন আমি যেটা সার্চ করছি মাইক্রোসফট, দেখুন এই যে অ্যাপ্লিকেশনটা দেখুন নিচে আপনারা দেখতে পাচ্ছেন মাইক্রোসফট কো পাইলট, এই অ্যাপ্লিকেশনটা শুধুমাত্র ইনস্টল করবেন। ঠিক আছে, প্লে স্টোরে অ্যাভেলেবেল রয়েছে, আবারও বলে দিচ্ছি মাইক্রোসফট কো পাইলট, এটাকে শুধুমাত্র প্লে স্টোরে সার্চ করবেন। পঁচিশ পয়েন্ট চুরানব্বই এমবির ফাইল, মানে ছাব্বিশ এমবির ফাইলটা রয়েছে। তো এটা আমার ইনস্টল হচ্ছে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমার ইনস্টল হয়ে গেছে। আপনারা শুধুমাত্র এটা ইনস্টল করবেন। এবার আমরা ওপেন করবো এটাকে। ঠিক আছে, ওপেন করার পরই ভাই এরকম একটা ইন্টারফেস আপনার সামনে প্রথমে চলে আসবে। এখানে আপনাকে কিছু কোশ্চেন জিজ্ঞেস করা হবে, একটা থেকে দুটো কোশ্চেন জিজ্ঞেস করা হবে, অ্যান্সার আপনি দিয়ে দেবেন। ঠিক আছে, দেখুন নেক্সটে ক্লিক করছি। ক্লিক করার পর first what can I call you, তো এখানে যাই হোক দিয়ে দিচ্ছি আমি ফ্রেন্ড দিয়ে দিচ্ছি, F R I E N D friend, friend করে অ্যারো মার্ক আমরা ক্লিক করেছি। ক্লিক করার পর nice to meet you friend, এটা আপনি আমরা পিক লেটার করে দিচ্ছি, ঠিক আছে। পিক লেটার করার পর এটা আমরা পারমিশন চাইছি, এটা পারমিশন আমরা দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পরে ভাই এরকম একটা ইন্টারফেস আপনার সামনে চলে আসবে। নিচে দেখুন চ্যাট জিপিটিতে আমরা যেরকম স্ক্রিপ্টের জন্য মেসেজ বক্স থাকতো, এখানেও ঠিক সেমভাবে কিন্তু মেসেজ বক্স রয়েছে। এই মেসেজ বক্সে আমরা ক্লিক করব। আমি একটা স্ক্রিপ্টকে মানে যেটা আমরা প্রম্পটটা দেবো সেটা আমি একটা কপি করে রেখেছি, পেস্ট করে দিচ্ছি। দেখুন এখানে একটি ঘন জঙ্গলের মধ্যে দুই বন্ধু এবং অ্যানিমেলের মধ্যে সুন্দর একটি সাসপেন্সফুল স্টোরি লেখো একশো ওয়ার্ডসের মধ্যে। আপনাকে কিন্তু এটাই লিখতে হবে, তার কোনো মানে নাই ভাই। এখানে আপনি যে রকম ধরনের স্টোরি ক্রিয়েট করতে, আপনি হয়তো এরকম বলতে পারেন যে তিনটি বন্ধু ঘন জঙ্গলে যে হারিয়ে গেল, হারিয়ে যাওয়ার পর এইরকম একটা সুন্দর স্টোরি লিখে দাও, ঠিক আছে, আপনি এরকম করতে পারেন। বা দুই বন্ধু জঙ্গলে যেয়ে একটা ভূতের কাহিনী, ভূতের চক্করে পড়ে গেল বা ভূতের মাঝখানে পড়ে গেল, তো ভৌতিক একটা কাহিনী এরকম স্টোরি লিখে দাও। আপনি যে ধরনের খুশি আপনি সেই ধরনেরই স্টোরি এখানে লিখে দেবেন। তো এখানে আমি জাস্ট একশো ওয়ার্ড লিখেছি, আপনারা কিন্তু লং ফরম্যাটের ভিডিও ক্রিয়েট করার জন্য একশো ওয়ার্ড হবে না ভাই, পাঁচশো থেকে এক হাজার ওয়ার্ড আপনারা লিখবেন, ঠিক আছে, আমি আপনাদেরকে দেখানোর জন্য। কারণ ভাই আমি যদি পাঁচশো থেকে এক হাজার ওয়ার্ড লিখি ভিডিওটা ভাই অনেকটা লম্বা হয়ে যাবে। আমি একশো ওয়ার্ড লিখেছি, আপনারা পাঁচশো এক হাজার করতে পারেন, ঠিক আছে। এবারে অ্যারো মার্ক আমরা ক্লিক করবো। ক্লিক করার পরই দেখুন সুন্দর একটা স্টোরি কিন্তু আমাদেরকে একশোটা ওয়ার্ডের মধ্যে দিয়ে দিয়েছে। একটি ঘন জঙ্গলের মধ্যে দুই বন্ধু রবি এবং আকাশ হাঁটছিল, হঠাৎ তারা একটি আহত বাঘের মুখোমুখি হলো। তো যাই হোক একটা স্টোরি আমাদেরকে দিয়েছে, ঠিক আছে। এবার ভাই আমাদেরকে এটা বাংলাতে স্টোরিটা দিয়েছে, আমরা এবার কি করতে হবে, এটা আমাদের ইংরাজিতেও দরকার হবে, ঠিক আছে। যার জন্য আমরা কি করব, মেসেজ বক্সে আবার একবার টাইপ করবেন tell us English, tell tell us English. এটা লেখার পর আবার অ্যারো মার্কে ক্লিক করবেন, তাহলে ওই সেম স্টোরিটা আমাদেরকে দুভাবে দিয়ে দিল। আমরা দুভাবে পেয়ে গেলাম, একটা বাংলাতে পেয়ে গেলাম, একটা আমাদের ইংরাজিতে পেয়ে গেলাম, ঠিক আছে। দুটোই কিন্তু আমাদেরকে কপি করে আমাদের নোটপ্যাডে সেভ করতে হবে, ঠিক আছে। প্রথমে আমরা কি করব, আমাদের বাংলাটা কপি করব, কারণ যেহেতু এটা ভয়েস ওভারের জন্য দরকার পড়বে, ঠিক আছে। তো এটা আমি কপি করছি বাংলাটা। তো দেখুন বাংলাটা আমরা সিলেক্ট টেক্সট করছি, এটা আমরা কপি করে নিচ্ছি, ঠিক আছে। এটা আমরা কপি করে নিচ্ছি। কপি করার পর আমাদের যে ফোনের নোটপ্যাড রয়েছে নোটপ্যাডটা ওপেন করব। ওপেন করার পর প্লাস আইকনে ক্লিক করে টেক্সটে ক্লিক করে এটা আমরা পেস্ট করব, ঠিক আছে। আবার একটু নিচে দিয়ে এরকম চলে আসবো, এবার আমরা চলে যাব আবার ওখানে, ঠিক আছে। এবার আমাদেরকে ইংলিশটা দরকার পড়বে, ঠিক আছে। এটা আমি কপি করে নিচ্ছি। কপি করার পর এখানে আমরা ইংলিশটাকে পেস্ট করে দেবো। দেখুন দুটো স্টোরি কিন্তু একই স্টোরি একই গল্প আমাদেরকে বাংলা এবং ইংরাজিতে আমরা কিন্তু চলে এলো আমাদের কাছে, ঠিক আছে। এখানকার কাজ কিন্তু আমাদের সম্পূর্ণ শেষ হয়ে গেল। এবার আমাদেরকে ভাই এই টেক্সটটা দিয়ে শুধুমাত্র ভিডিও আমি তৈরি করে আপনাদেরকে দেখিয়ে দেবো টেক্সটটা থেকে, ঠিক আছে। কোনো রকম ইমেজ জেনারেট করতে হবে না, কোনো রকম ইমেজটাকে ভিডিও করতে হবে না, কিচ্ছু করতে হবে না, ঠিক আছে। এবার কি করতে হবে, এখানটা আমাদের রইল এরকম মিনিমাইজ করে দিলাম। ক্রোম ব্রাউজারটি সরাসরি ওপেন করবেন, ঠিক আছে। ওপেন করার পর আমি যেটা সার্চ করছি আপনারা সেটাই সার্চ করবেন। দেখুন এখানে সার্চ করবেন শুধুমাত্র এল টি এক্স স্টুডিও, ঠিক আছে, L T X studio A I যেটা আছে, ঠিক আছে। এটা সার্চ করার পর এরকম একটা ইন্টারফেস আপনার সামনে চলে আসবে। সর্বপ্রথম যে ওয়েবসাইটটা দেখতে পাচ্ছেন এটার উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরই ভাই এরকম একটা ইন্টারফেস আপনার সামনে চলে আসবে, ঠিক আছে। এখানে ওকে করতে বলছে, নিচে ওকে করে দেবেন। এবার রাইট সাইড ওপরে দেখুন থ্রি ডটে ক্লিক করবেন। আপনি চাইলে ডেস্কটপ মানে ল্যাপটপ যেখান থেকে খুশি করতে পারেন, ঠিক আছে। এবার রাইট সাইডে ক্লিক করে এটা ডেস্কটপ সাইড করে নেবেন, তাহলে কম্পিউটার আর মোবাইলের মধ্যে কোনো রকম পার্থক্য থাকলো না, ঠিক আছে। এরকম একটা ইন্টারফেস আপনার সামনে আসবে। এবার নিচে দেখুন একটা অপশন পাবেন এখানে স্টার্ট ফর ফ্রি, ঠিক আছে, এটার উপরে ক্লিক করবেন, স্টার্ট ফর ফ্রিতে ক্লিক করবেন। ক্লিক করার পর একটু লোডিং নেবেন, লোডিং নেওয়ার পর একটা ইন্টারফেস আপনার সামনে এরকম ওপেন হয়ে যাবে। ওপেন হয়ে যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন সাইন ইন উইথ গুগল, এটার উপরে যখনই ক্লিক করবেন আপনার যতগুলো ফোনে ইমেল আইডি থাকবে সমস্ত ইমেল আইডিগুলো শো করবে। যে কোনো একটা ক্লিক করে আপনি শুধুমাত্র এটা সাইন আপটা করে নেবেন, ঠিক আছে। তো এখানে কন্টিনিউ ক্লিক করছি, আমি একটা ইমেল আইডি দিয়ে এটাকে সাইন ইন করে নিলাম, ঠিক আছে। সাইন ইন করার পর রিডাইরেক্ট হয়ে কিন্তু আবার পেজটা আমাদের সামনে ওপেন হয়ে যাবে, একটা নতুন ইন্টারফেস আমাদের সামনে চলে আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন একটু লোডিং নিচ্ছে, একটা ইন্টারফেস ওপেন হবে। খুব ইজি প্রসেস ভাই, যে কোনোদিন ভিডিও ক্রিয়েট করেনি সেও পর্যন্ত ভিডিও ক্রিয়েট করে নেবে। এবার এরকম একটা ইন্টারফেস পেজ কিন্তু আপনার সামনে একটা ফর্ম আসবে, একটু স্ক্রল করে এটাকে তুলবেন, নিচে দেখুন দুটো বক্স পাবেন, দুটো বক্সে ক্লিক করতে হবে, কারণ অ্যাকসেপ্ট টার্ম অ্যান্ড কন্ডিশন মানে এদের সমস্ত শর্তকে আমরা মেনে নিলাম, ঠিক আছে। এবার অ্যাকসেপ্ট করব। অ্যাকসেপ্ট করার পর এরকম একটা ইন্টারফেস চলে আসবে, এখানে ডিজাইনারে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি যে কোনো এখানে যা ক্লিক করতে পারেন। এবার নেক্সটে ক্লিক করব, এখানে আপনি যা হোক কিছু সিলেক্ট করতে পারেন। এখানে ক্রিয়েটিভ স্টুডিও করছি, নেক্সটে ক্লিক করছি। নেক্সটে ক্লিক করার পর এখানে আমরা সোশ্যাল মিডিয়া কন্টেন্ট করে দিচ্ছি, এবার ডানে ক্লিক করে দিচ্ছি, ঠিক আছে। ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস আসবে, এখানে দেখুন নাইস বলে একটা অপশন রয়েছে, ঠিক আছে। এই নাইসে ক্লিক করবেন। নাইসে ক্লিক করার মাত্রই ভাই এরকম একটা ইন্টারফেস আপনার সামনে চলে এসেছে দেখুন, ঠিক আছে। এবারই হচ্ছে আমাদের আসল কাজ। দুটো অপশন উপরে পেয়ে যাবেন, একটা নিউ প্রজেক্ট, একটা নিউ ব্ল্যাঙ্ক প্রজেক্ট, ঠিক আছে। কোনটাই ক্লিক করবো আমরা? নিউ প্রজেক্টে ক্লিক করব। এই নিউ প্রজেক্টটাতে সরাসরি ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস আপনার সামনে ওপেন হয়ে যাবে, ঠিক আছে। দেখতে পাচ্ছেন এখানে দেখুন একটা বক্স চলে এসেছে, ফাঁকা বক্স, যেখানে আমাদেরকে স্ক্রিপ্টটা দিতে বলছে। আমরা কোথায় স্ক্রিপ্টটা আমরা যেখানে নোটপ্যাডে সেভ করে রেখেছি আমরা সেখানে সরাসরি চলে যাচ্ছি। কোন স্ক্রিপ্টটা দেবো ভাই? এখানে আমাদেরকে ইংলিশে যে বার করেছি স্ক্রিপ্টটা, সেই স্ক্রিপ্টটা আমরা কপি করবো, ঠিক আছে। দেখুন এটাকে আমরা পুরোটাই কপি করে নিচ্ছি, ইংলিশটা, এখানে কিন্তু বাংলা দেবেন না, ঠিক আছে। হয়ে গেল, এটা আমি কপি করলাম। কপি করার পর ওই যে ব্ল্যাঙ্ক বক্সটা, এখানে যে বক্সে পেস্ট করতে বলছে, এই বক্সটাতে আমরা শুধুমাত্র এটা পেস্ট করে দেবো, হয়ে গেল। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই বক্সটাতে কিন্তু নিচে আমি দেখিয়ে দিই আপনাদেরকে, এখানে দেখুন বারো হাজার ওয়ার্ড পর্যন্ত আপনারা এখানে দিতে পারেন, মানে বারো হাজার ওয়ার্ডের মধ্যে আপনার স্টোরিটা হলে কিন্তু স্টোরি হলে আপনি এখানে পেস্ট করতে পারবেন। বারো হাজার ওয়ার্ড আপনাকে ভিডিও তৈরি করে দেখিয়ে দিবে। আমাদেরটা শুধুমাত্র সাড়ে ছশোটা ওয়ার্ড হয়েছে, ঠিক আছে। তো যাই হোক, এরকম চলে এলো ইন্টারফেস। এবার দেখুন উপরে দুটো অপশন দেখতে পাচ্ছেন, যেখানে আমরা পেস্ট করেছি তার উপরে দেখুন develop concept with A I একটা অপশন, পাশে দেখুন আর একটা অপশন পেয়ে যাবেন এখানে স্টিক টু the script, ঠিক আছে। কোনটাতে ক্লিক করবো আমরা? আমরা stick to the script script এটার উপরে ক্লিক করবো। ক্লিক করার পর আর কিচ্ছু করার দরকার নেই, নিচে কোণে দেখুন একটা নেক্সট বলে অপশন পেয়ে যাবেন, এখানে দেখুন দেখতে পাচ্ছেন নেক্সট বলে একটা অপশন রয়েছে, এই নেক্সটে ক্লিক করে দেবেন। ক্লিক করার পরই ভাই এরকম একটা ইন্টারফেস, একটু লোডিং নেবেন। লোডিং নেওয়ার পর আপনার সামনে একটা ইন্টারফেস ওপেন হবে। দেখুন একটু লোডিং নেবে ভাই, শুধুমাত্র পাঁচ মিনিটের খেলা, আপনার ভিডিও পুরো রেডি, ঠিক আছে। এখানে দেখুন এরকম একটা ইন্টারফেস, আমাদের যে ক্যারেক্টারগুলো আমরা বলেছি দুই বন্ধু এবং জঙ্গলের মধ্যে, দেখুন সেই ক্যারেক্টারগুলো কিন্তু এখানে তৈরি হচ্ছে, ঠিক আছে। ক্যারেক্টারগুলো তৈরি হওয়ার পর আপনি দেখতে পাবেন যে কত সুন্দর ক্যারেক্টারগুলো তৈরি হয়েছে। শুধুমাত্র নেক্সট নেক্সট একটা করে ক্লিকের খেলা ভাই, আপনার পুরো ভিডিও রেডি হয়ে যাবে। তো এখানে দেখুন আমাদের ক্যারেক্টার কিন্তু দুটো বন্ধু বলেছিলাম, তো এখানে দুটো বন্ধু আমাদেরকে রেডি করে দিয়েছে। একটা রবি প্যাটেল রয়েছে, একটা আকাশ মেহতা মেহতা রয়েছে, ঠিক আছে। নিচে একটা টাইগার রয়েছে, ঠিক আছে। আমাদের এগুলো ক্যারেক্টার। এবার লেফট সাইডে আপনারা অনেক কটা অপশন কিন্তু এখানে পেয়ে যাবেন। দেখুন অনেক কটা অপশন রয়েছে। প্রথম যেটা রয়েছে ভাই আমাদের রেশিওটা রয়েছে সিক্সটিন is to nine. আপনি যদি লং ফরম্যাটের ভিডিও ক্রিয়েট করেন তাহলে sixteen is to nine save করবেন, সেট করবেন। যদি আপনি মাঝেরটা দেখুন ওয়ান is to one রয়েছে, যদি ফেসবুকে আপলোড করতে চান তাহলে ওয়ান is to one করবেন, আর যদি শর্ট ফরম্যাটে ভিডিও আপলোড করতে চান তাহলে নাইন is to sixteen করবেন। তো যেহেতু আমি লং ফরম্যাটের ভিডিও বলছি সেখানে সিক্সটিন is to নাইনটা আমাদের সেট রইল, ঠিক আছে। এবার নিচে দেখুন ড্র্যাগ ইমেজ here. তো এখানে যদি এই যে ক্যারেক্টার ইমেজগুলো আমাদের তৈরি করে দিচ্ছে, যে ক্যারেক্টারগুলো, সেগুলো যদি আপনার পছন্দ না হয়ে থাকে তাহলে এখানে আপনি ক্লিক করে কিন্তু আপনি নিজের পছন্দ মতো ইমেজ যদি আপনার গ্যালারিতে সেভ থেকে আপনি সেটাও আপলোড করতে পারেন। তো যাই হোক, এত ঝামেলার মধ্যে কিচ্ছু যাওয়ার দরকার নেই, যেমন আছে তেমনই থাক আমাদের। শুধুমাত্র রেশিওটা সেট করবেন আপনারা, যদি শর্ট ফরম্যাটের হয় তাহলে নাইন is to sixteen করবেন, ঠিক আছে। এবার নিচে দেখুন নেক্সট অপশন পেয়ে যাবেন, এই নেক্সট অপশনে ক্লিক করে দেবেন। ক্লিক করার মাত্রই ভাই এটা ভাই সম্পূর্ণ ফ্রিতে, এখন বিটা ভার্সনে রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন এলটিএক্স স্টুডিও একদম বিটা ভার্সনে, এখন সম্পূর্ণ ফ্রিতে ভাই, কোনো রকম আপনার ক্রেডিট কার্ড হবে না, কোনো রকম কিচ্ছু পারচেস করার দরকার নেই, ফ্রিতে জেনারেট হবে, ঠিক আছে। তো এরকম একটা ইন্টারফেস চলে এসেছে দেখুন। এবার আমরা স্টার্টে ক্লিক করে দেবো আমরা শুধুমাত্র, ঠিক আছে। নিচের কোণে দেখুন স্টার্ট রয়েছে, শুধুমাত্র স্টার্টেতে ক্লিক করে দেবেন, আর কিচ্ছু করার দরকার নেই। এখানে দেখুন স্টার্ট আমি ক্লিক করে দিয়েছি, ক্লিক করার পর একটু লোডিং নেবে, লোডিং নেওয়ার পরও ভাই পুরো ভিডিওটা আমাদের তৈরি হয়ে যাবে আমাদের সামনে, ঠিক আছে। এবার দেখুন এখানে একটা খেলা রয়েছে, একটু ভিডিওটা দেখুন তাহলে বুঝতে পারবেন যে কত ঝামেলার বিষয়টা আমাদেরকে এক মিনিটে ভাই সলভ করে দিয়েছে। কত ঝামেলার বিষয়, কারণ একটা ভিডিও তৈরি করতে গেলে কত ইমেজ আমাদের দরকার হয় আমরা সবাই জানি। সেই প্রম্পটগুলো আমাদের চ্যাট জিপিটি থেকে নিতে হয়, সমস্ত ইমেজকে জেনারেট করতে হয়, এবং যে ওয়েবসাইট থেকে আমরা ইমেজটা জেনারেট করি সেখানে ভাই সমস্ত পারচেসেবল আমরা জানি পাঁচটার বেশি হয় না। তো এখানে দেখুন সমস্ত ভিডিও কিন্তু ক্রিয়েট হচ্ছে, একটা দুটো তিনটে চারটে আপনারা দেখতে পাচ্ছেন। তো এবার দেখুন কি করতে হবে, এখানে দেখুন সুন্দর ইমেজগুলো কিন্তু আমাদের তৈরি হয়ে গেছে। এখানে সমস্ত কিন্তু ইমেজ, এগুলো ভিডিও নয়, ঠিক আছে। এখানে যে ইমেজগুলো তৈরি হচ্ছে এগুলো সমস্ত কিন্তু ইমেজগুলো, ঠিক আছে। এবার আমরা এটাকে ভিডিও তৈরি করবো। ভিডিও তৈরি করার জন্য কি দরকার, এখানে দেখুন একটু লোডিং হচ্ছে, হোক ইমেজগুলো ক্রিয়েট হোক, তারপর আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো আমরা যে চ্যাট জিপিটি থেকে ভাই ইমেজগুলো নিই, সেই ইমেজ থেকে আবার ভিডিও তৈরি করতে হয়, সেখানেও ভাই পারচেসেবল, ঠিক আছে। এখানে ভাই কোনো কিছু ঝামেলার বিষয় নেই। তো এবার দেখুন সমস্ত ইমেজ কিন্তু আমাদের ক্রিয়েট হয়ে গেছে। এবার উপরে দেখুন ডান সাইডে কোণে দেখুন একটা অপশন পেয়ে যাবেন, এখানে শেয়ার বলে একটা অপশন পাবেন। দেখুন উপরের কোণে দেখুন শেয়ার বলে একটি অপশন রয়েছে, এই শেয়ার অপশনে ক্লিক করবেন। যখনই ক্লিক করবেন নিচে দেখুন জেনারেট ভিডিও বলে একটা অপশন পেয়ে যাবেন, এই জেনারেট ভিডিওতে ক্লিক করে দেবেন। ক্লিক করার মাত্রই দেখুন এরকম একটা ইন্টারফেস আপনার সামনে চলে আসবে। দেখুন এখানে কি বলছে, দেখুন জেনারেট তেত্রিশটা ভিডিও, মানে বুঝতে পারছেন বলতে চাইছে যে এই যে আমি স্টোরিটা দিয়েছি এই স্টোরিটা তৈরি করার জন্য তেত্রিশটা ভিডিও এরকম ছোট ছোট ক্লিপ লাগবে। যে ক্লিপগুলো আমরা যদি চ্যাট জিপিটি থেকে নিয়ে প্রম্পট নিয়ে বা সেগুলো ভিডিও তৈরি করতাম, সেখানে ভাই কতটা আমাদের একটা টাফ বিষয়, তেত্রিশটা ভিডিও আমাদেরকে তৈরি করতে হতো। এখানে শুধুমাত্র একটা ক্লিক, দেখুন জেনারেট তেত্রিশটা ভিডিওই ক্লিক করে দেবেন। এইভাবে ক্লিক করার মাত্রই ভাই একটু লোডিং নেবে, আপনার সামনে পুরো ভিডিও কিন্তু তৈরি হয়ে যাবে, ঠিক আছে। এখানে দেখুন ভিডিও রেডি হচ্ছে, ঠিক আছে। আমরা ক্লিক করে দিয়েছি জেনারেট তেত্রিশটা ভিডিও। তো এবার এখানে নিচে বাঁ দিকে যে অপশনগুলো দেখুন অনেক কটা অপশন রয়েছে, এখানে আপনি ভয়েস ওভার চাইলে করতে পারেন। তো আমি সাজেস্ট করবো ভাই এখান থেকে ভয়েস ওভার করার কোনো প্রয়োজন নেই, ঠিক আছে। শুধুমাত্র আমরা ভিডিওটা ক্রিয়েট করে নেবো, ঠিক আছে। ভয়েস ওভার আমরা দেবো আমাদের যেটা রয়েছে ইনশট অ্যাপ্লিকেশন রয়েছে সেখান থেকে ভয়েস ওভার দেবো আমরা, কারণ ভাই আমরা এডিটর সফটওয়্যার থেকে ওখানে ভয়েস ওভার দেবো, বা আপনি এআই ভয়েস সাজেস্ট করবো আমি, এআই ভয়েস দেওয়ার দরকার নেই, কিন্তু আজকের ভিডিওতে আমি আপনাদেরকে এআইটা জেনারেট করে দেখিয়ে দিচ্ছি এআই ভয়েস দিয়ে, ঠিক আছে। আপনি কিন্তু নিজে ভয়েসটা দেবেন, তাহলে আপনার মানে চ্যানেলটা সারা জীবন সেফ থাকবে, ঠিক আছে। এবার কি করবেন ভাই, উপরে কোণে দেখুন শেয়ার অপশানে আবার একবার ক্লিক করবেন। ক্লিক করার পর নিচে দেখুন ভিডিও বলে একটা অপশান পেয়ে যাবেন, এই ভিডিও অপশানে ক্লিক করবেন। ক্লিক করার মাত্রই দেখুন এখানে প্রিপেয়ারিং ডাউনলোড, ঠিক আছে। এটা শুধুমাত্র ডাউনলোড হয়ে আপনার গ্যালারিতে অটোমেটিক সেভ হয়ে যাবে। তো এখানে ডাউনলোড অপশান দেখুন এটা লোডিং চলছে, এটা মানে প্রসেসিং চলছে, প্রসেসিং হয়ে যাওয়ার পরে আপনার গ্যালারিতে এটা সেভ হয়ে যাবে। আপনার ভিডিওটা পুরো রেডি হয়ে গেল আমাদের, ঠিক আছে। তাহলে শেয়ার অপশানে প্রথমবার ক্লিক করলাম, ক্লিক করে আমরা ইমেজগুলো জেনারেট করলাম, তারপর আবার শেয়ার অপশানে ক্লিক করে মানে ভিডিওতে ক্লিক করে দিলাম, ভিডিও জেনারেটে ক্লিক করে আমরা ভিডিওতে ক্লিক করলাম, এটা আমাদের ডাউনলোড হয়ে গেল। তো এখানে দেখুন লোডিং নিচ্ছে, একটু লোডিংটা নিতে দিন। দেখুন এখানে পরিষ্কার দিয়ে দিয়েছে ডাউনলোড হয়ে গেছে। আমি গ্যালারিটা ওপেন করছি, গ্যালারি গ্যালারি ওপেন করার পর আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ভিডিওটা। দেখুন এই যে দেখুন ভিডিওটা আমরা তৈরি করলাম, ঠিক আছে। দেখুন ব্যাকগ্রাউন্ড মিউজিক পর্যন্ত রয়েছে, দেখুন কত সুন্দর রিয়েলিস্টিকের মতো লাগছে, দেখুন রিয়েলিস্টিকের মতো একদম করে দিয়েছে, ঠিক আছে। দু মিনিটের উপরে আমাদের কিন্তু ভিডিও ক্রিয়েট হয়েছে। আপনি যদি এক হাজার ওয়ার্ড দেন বা পাঁচশোটা ওয়ার্ড দেন, আমরা শুধুমাত্র একশোটা ওয়ার্ড দিয়েছি, তাতেই ভাই আমাদের দু মিনিট ওভার হয়ে গেছে ভিডিওটা। তার মানে আপনি যদি পাঁচশোটা ওয়ার্ড দেন বুঝতে পারছেন কত বড় ভিডিও হবে, ঠিক আছে। এবার আমাদের এখানটার কাজ হয়ে গেল, ভিডিও আমাদের তৈরি। আমরা চলে যাব আমাদের যে স্ক্রিপ্টটা আমরা পেস্ট করে রেখেছিলাম এখানে ক্লিপবোর্ডেতে, এবার বাংলাটা আমি নিয়ে নিচ্ছি, ঠিক আছে, কপি করে নিচ্ছি। বাংলাটা কপি করার পর এখানে প্লে স্টোরে একটি অ্যাপ্লিকেশন পেয়ে যাবেন টেক্সট টু স্পিচ, ঠিক আছে। এটা কিন্তু এআইতে আমি ভয়েসটা জেনারেট করছি, আপনারা কিন্তু নিজেরা ভয়েসটা দেবেন, সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। ইংলিশ অপশানে ক্লিক করছি, বাংলাতে ক্লিক করছি, ক্লিক করার পর দেখুন
এটি একটি পরীক্ষামূলক ভয়েস।
ঠিক আছে নিয়ে নিলাম, এখানে আমরা পেস্ট করে দিচ্ছি আমাদের, ঠিক আছে। এবার আমরা দেখুন
একটি ঘন জঙ্গলের মধ্যে দুই বন্ধু রবি এবং আকাশ হাঁটছিল।
ঠিক আছে, উপরে দেখুন এক্সপোর্ট বলে একটা অপশান পেয়ে যাবো, এটাকে আমরা ডাউনলোড করে নিচ্ছি, ঠিক আছে। নো thanks করে দিচ্ছি, এক্সপোর্টে ক্লিক করছি। দেখুন এখানে পারচেস করতে বলছে, আপগ্রেড করতে বলছে এটাকে, কিন্তু আমাদের একটা টাইম দিয়েছে, এই টাইমটা পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হবে, ঠিক আছে। যাই হোক একটু অপেক্ষা করে নিচ্ছি, এটাকে আমি ডাউনলোড করছি। আপনারা ভাই নিজেরা ভয়েসটা দেবেন, নিজেরা ভয়েসটা দেবেন, চ্যানেল ভাই সারা জীবন সেভ থাকবে, ঠিক আছে। তো এবার এখানে আপনারা দেখতে পাচ্ছেন ফাইল নেম চাইছে, তো ঠিক আছে আমি এখানে দিয়ে দিচ্ছি দুই বন্ধু, ঠিক আছে, দুই বন্ধু, আমি এটাকে সেভ করে নিচ্ছি, ঠিক আছে। আমাদের তাহলে অডিওটা চলে এলো, ভিডিও হয়ে গেল আমাদের, অডিও হয়ে গেল। এবার আপনারা যদি নিজেরা ভয়েস দিতে চান তাহলে কিভাবে করতে হবে আমি সেটাও বলে দিচ্ছি। এখানে শুধুমাত্র একটা স্ক্রিনশট করে নেবেন, ঠিক আছে। এটা দেখুন আমি একটা স্ক্রিনশট করে নিলাম। এবার আমাদের যে এডিটর সফটওয়্যার রয়েছে ইনশট, সেই ইনশটটা ওপেন করব। ওপেন করার পর ভিডিও অপশানে ক্লিক করব, নিউ অপশানে ক্লিক করব। আমাদের ভিডিও তো রেডি হয়েই আছে, ভিডিওটাকে শুধুমাত্র এখানে নিয়ে নেবো আমরা। ক্যানভাসে ক্লিক করছি, সিক্সটিন is to nine করে নিচ্ছি, ঠিক আছে। করে নেওয়ার পর দেখুন এখানে ব্যাকগ্রাউন্ড মিউজিক রয়েছে, ঠিক আছে। তো আমরা কি করব, ব্যাকগ্রাউন্ড মিউজিকটা একদম হালকা করে দেবো, ঠিক আছে, বাইশ করে দিয়েছি, ঠিক আছে। এবার আমরা কি করবো ভাই, আপনি যদি নিজে ভয়েসটা দিতে চান পিআইপি অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর ফটোতে চলে যাচ্ছি আমি, এই স্ক্রিনশট যেটা নিলাম আমরা, এখানে স্ক্রিনশটটা নিয়ে এসে শুধুমাত্র আপনি এখান থেকে ভয়েস ওভারটা দেবেন, এটাকে টেনে বাড়িয়ে নেবেন, বাড়িয়ে নিয়ে শুধুমাত্র আপনাকে ভয়েস ওভারটা দিতে হবে ভাই। এই রেকর্ড অপশানে ক্লিক করবেন, দেখুন আমি অডিওতে ক্লিক করছি, রেকর্ড অপশানে ক্লিক করে আপনাকে এটা পড়ে পড়ে বলতে হবে, ঠিক আছে। কিন্তু আমি এআই ভয়েস যেটা আমরা জেনারেট করেছি পিআইপি অপশানে ক্লিক করে এই স্ক্রিনশটটা আমি ডিলিট করে দিচ্ছি। এবার আমরা চলে যাচ্ছি অডিও অপশানে, মিউজিক, my music, দেখুন দুই বন্ধু, ঠিক আছে।
একটি ঘ
এবার দেখুন আমি ভিডিওটা প্লে করছি,
একটি ঘন জঙ্গলের মধ্যে দুই বন্ধু রবি এবং আকাশ হাঁটছিল। হঠাৎ
রবি এবং আকাশ হাঁটছিল, আপনাকে ভিডিও ক্লিপটা কিছু কিছু করে কাট করতে হবে, দেখুন মিলিয়ে মিলিয়ে, দেখুন আমি কীরকম করছি,
বন্ধু রবি এবং আকাশ
রবি এবং আকাশ, ঠিক আছে। স্প্লিট অপশানে ক্লিক করবো, ওরা যেখানে হাঁটছিল সেখান থেকে নিয়ে এসে স্প্লিটে মাঝেরটা ডিলিট করে দেবো, দেখুন
একটি ঘন জঙ্গলের মধ্যে দুই বন্ধু রবি এবং আকাশ হাঁটছিল। হঠাৎ তারা একটি আহত বাঘের মুখোমুখি হল। বাঘটি শিকারীদের ফাঁদে পড়েছিল, ব্যথায় কাতরাচ্ছিল। প্রথমে ভয় পেলেও রবি এবং আকাশ সাহসী হয়ে বাঘটিকে সাহায্য করার সিদ্ধান্ত নিল। তারা ফাঁদটি খুলে দিল এবং বাঘটি ধীরে ধীরে উঠে দাঁড়াল। বাঘটি তাদের কৃতজ্ঞ চোখে দেখল এবং জঙ্গলের গভীরে চলে গেল। কিছুদিন পরে যখন রবি এবং আকাশ আবার জঙ্গলে হারিয়ে গেল, সেই একই বাঘটি তাদের পথ দেখিয়ে সঠিক পথে পৌঁছে দিল। এই অভিজ্ঞতা তাদের জীবনে একটি বিশেষ।
বুঝতে পারছেন? এইভাবে আপনাকে করতে হবে। বাঘটা কখন সাহায্য করছে সেই জায়গাটা আপনাকে স্প্লিট করতে হবে। দেখুন
এবং আকাশ আবার জঙ্গলে হারিয়ে গেল, সেই একই বাঘটি তার
দেখুন একই বাঘটি, এখানে বাঘটা দেখুন এখানে কিন্তু এটা আমরা স্প্লিট করে এটা করে দিচ্ছি, দেখুন
যখন রবি এবং আকাশ আবার জঙ্গলে হারিয়ে গেল, সেই একই বাঘটি তাদের পথ দেখিয়ে সঠিক পথে পৌঁছে দিল। এই অভিজ্ঞ
মানে বুঝতে পারছেন কত সুন্দর ভিডিওটা ক্রিয়েট হলো। এবার আপনি যদি নিজে ভয়েস দেন তাহলে মিলিয়ে মিলিয়ে সুন্দর করে ভয়েসটা দেবেন, কিন্তু আমি বলতে চাইছি ভিডিওটা কত সুন্দর ক্রিয়েট হয়েছে দেখুন। তো চলুন ভাই, আজকের ভিডিওটা অনেকটা লম্বা হয়ে গেছে। এবার এই ধরনের ভিডিও যদি আপনি আপলোড করতে পারেন ইউটিউবে, আপনার চ্যানেল ভাই দ্রুত গতিতে ভাইরাল হবে, ঠিক আছে? তো চলুন, ভালো লাগলে ভিডিওতে লাইক করুন, বেশি বেশি করে শেয়ার করবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো চলুন আজ এ পর্যন্ত।